মোটু মোটু মোবাইলের অডিও, ভিডিও, ফটো কিভাবে কম্পিউটারে ল্যাপটপে ট্রান্সফার করবেন, ল্যাপটপের কম্পিউটারের অডিও, ভিডিও, ফটো কিভাবে এই মোটু মোবাইলে ট্রান্সফার করবেন, আজকে ভিডিওতে সম্পূর্ণ দেখার চেষ্টা করব। আর ছোট্ট একটি ভিডিও দেব, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই আপনার মতামতটি জানাবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন, করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। মোটু মোটু মোবাইলের ফটো, ভিডিও, ফাইল সবকিছু কিভাবে ল্যাপটপে কম্পিউটার ট্রান্সফার করবো আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। প্রথমেই আপনার এই চার্জারের যে অপশনটা রয়েছে এটাকে আপনি অবশ্যই মোবাইলের সাথে কানেক্ট করবেন, দ্বিতীয়টা আপনার কম্পিউটারের সাথে অথবা পিসির সাথে কানেক্ট করে নেবেন। আপনার এই কানেক্টের কাজটা কিন্তু মোটামুটি শেষ। এখন এরকম চলে আসলে এটাকে আপনি কেটে দেবেন। এখন আপনাকে কি করতে হবে, সরাসরি মোবাইলের উপর থেকে টান দেবেন, এই যে নিচের দিকে এরকম নোটিফিকেশন বার চলে আসবে, এখানে একটা টাচ করবেন, এটা একটু বড় হয়ে গেলে এখানে ডাবল ট্যাপ করবেন। ডাবল ট্যাপ করার পরে দেখেন এখানে অনেকগুলো অপশন চলে আসলো। এখান থেকে আপনি যদি কোনো ফাইল, ফটো, ভিডিও ট্রান্সফার করতে চান ল্যাপটপ অথবা কম্পিউটারে, আপনাকে এই যে শেষের যে অপশনটা লেখা রয়েছে দেখেন ফাইল ট্রান্সফার, আপনি ফাইল ট্রান্সফার একটা ট্যাপ করবেন। আমার কিন্তু ফাইল ট্রান্সফারে কিন্তু ট্যাপ হয়ে গেল। এখন কিন্তু আমার মোবাইলের কাজ শেষ। এখন আমরা চলে যাচ্ছি স্ক্রিনে, কম্পিউটার অথবা ল্যাপটপের স্ক্রিনে। চলুন তাহলে আমাদের স্ক্রিনে চলে যাই। স্ক্রিনে স্বাগতম। প্রথমেই দিস পিসি, এখানে my computer লেখা থাকতে পারে, আমি এখানে ডাবল ট্যাপ করে চলে যাব আমাদের মেইন অপশনে। এখানে যখন চলে যাব এখান থেকে কিন্তু দেখেন মোটু জি জিরো ফাইভ লেখাটা চলে আসলো, অর্থাৎ এটা হচ্ছে আমার মোবাইল ফোন। তো আমি এখান থেকে ডাবল ট্যাপ করব, এখন কিন্তু আমি চলে যাব মোবাইল ফোনের ভেতরে। ফ্রেন্ডস, আমার এই মোবাইল ফোনে কোনো ধরনের মেমোরি কার্ড নাই। যদি মেমোরি কার্ড থাকতো তাহলে এখানে কিন্তু এরকম একটা অপশন থাকতো, লেখা থাকতো ইউএসবি। ওকে, যাই হোক, এখানে যেহেতু কিছু লেখা নাই, তারপরে একশো সাত জিবি, আর একশো সাত জিবির মধ্যে একশো তিন জিবি ফ্রি রয়েছে, বাকিগুলো কিন্তু আমার ইউএসবিতে বা মোবাইলের অ্যাপসে কিন্তু নিয়ে নিছে। যাই হোক, এটা হচ্ছে আমার মোবাইল ফোন। ডাবল ট্যাপ করব, ডাবল ট্যাপ করার পর এটার ভেতরে চলে যাব। এখন এইগুলো হচ্ছে আমার মোবাইল ফোনের ভেতরে। আমি এখন আছি আমার মোবাইল ফোনের ভেতরে। এখন যদি আমার এখানে কোনো কিছু নিতে চাই, দিতে চাই, তাহলে এটাকে একটু ছোট করব, করে এই যে এখানে আমি সাইডে এরকম ভাবে রেখে দিলাম, টান দিলে কিন্তু এরকম চলে আসে। ওকে, তো আমি এখান থেকে খালি এটাকে আমি অ্যাক্টিভ করলাম না। এটা হচ্ছে আমার মোবাইল ফোনের ভেতর। আপনাকে আমি বারবার বলতেছি বলতেছি এটা হচ্ছে মোবাইল ফোন, এটা হচ্ছে আমার মোবাইল ফোন। ওকে, মোবাইল ফোনের ফটো কিন্তু সচরাচর কোথায় থাকে? এই যে ডিসিআইএম, যত অ্যান্ড্রয়েড মোবাইল রয়েছে ডিসিআইএম এর মধ্যে কিন্তু সব ফটো ভিডিও থাকে। যদি আপনার কোনো ধরনের ডাউনলোড করা থাকে তাহলে এখানে ডাউনলোডে থাকবে, যদি আপনার কোনো ভিডিও থাকে তাহলে নিচে ভিডিও লেখা রয়েছে, এখানে দেখতে পাবেন। ওকে, যাই হোক, এখন এখান থেকে আমরা কিভাবে ফটো ভিডিও ল্যাপটপ থেকে কম্পিউটারে সবকিছু আদান প্রদান করবো আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। প্রথমেই যদি খেয়াল করে দেখেন, প্রথম হচ্ছে এই যে আমার একটা ফটো, ওকে, এই ফটোটাকে আপনি দুই সিস্টেমে কিন্তু নিতে পারেন, একটা হচ্ছে কপি, একটা হচ্ছে কাট। আমি যদি এটার উপরে মাউসের রাইট সাইড ট্যাপ করি তাহলে কি হবে, আমি কিন্তু একটা দিয়ে দেখাচ্ছি, আপনি শিখে নেবেন। আপনার মোবাইল ফোন থেকেও এখানে নিতে পারেন, আর আপনার এই ডেস্কটপ থেকেও কিন্তু আপনার মোবাইল ফোন নিতে পারেন। আরেকটা কথা খেয়াল রাখতে হবে, এটা হচ্ছে আমার মোবাইল ফোন, এটা হচ্ছে আমার কম্পিউটার। ওকে, তো এই ফটোর উপরে যখন মাউসের মাউসের রাইট সাইড ট্যাপ করব তখন কিন্তু এই যে দুইটা অপশন চলে আসলো, একটা হচ্ছে কাট, একটা হচ্ছে কপি। কাট মানে আপনি একবারে নিয়ে গেলেন, এটা আর এখান থেকে থাকবে না। আর কপি মানে আপনার দুনো জায়গাতে থাকবে। তো আমি এটাকে কাট করে নিয়ে নিচ্ছি এবং এখানে এই যে এটা যেহেতু আমার মোবাইল ফোন, এখানে গিয়ে আবার মাউসের রাইট সাইড ট্যাপ করবো এবং পেস্ট একটা ট্যাপ করবো। ওকে, যখন পেস্ট ট্যাপ করবো তখন কিন্তু এখানে চলে আসলো দেখেন ফটো। ওকে, এটা কিন্তু এখান থেকে একেবারে চলে গেল। আপনি চাইলে যে কোনো জিনিস, আপনি চাইলে একটা ভিডিও, একটা অডিও, যে কোনো জিনিস জাস্ট আপনাকে এখান থেকে কপি অথবা কাট করে আপনি এখানে নিয়ে পেস্ট করে দেবেন, তাহলে কি হবে, এটা এখানে চলে আসবে। সেম আপনি মোবাইল ফোনের ভেতরে যদি কোনো কিছু থাকে, যেমনটা আমার এখানে এটাই যে আমি পিকচারে চলে যাচ্ছি, এই পিকচারে যদি যাওয়ার পরে যদি আমার এখানে কোনো ধরনের ফটো থাকে, থাম্বনেইল থাকে, এখান থেকে আমি এখানে এরকমভাবে মাউসের রাইট সাইড ট্যাপ করে কপি অথবা কাট করে এখানে নিয়ে পেস্ট করলে কিন্তু সরাসরি এখানে চলে আসবে। ব্যাকে চলে যাচ্ছি, আমি কিন্তু বারবার আপনাকে বলতেছি এটা কিন্তু আমার মোবাইল ফোন। ওকে, এটা হচ্ছে আমার মোবাইল ফোন। তো এখান থেকে যদি সেম এরকমভাবে এটাকে আমি কাট করি, কাট করার পরে অথবা কপি করে এটাকে আমার এখান থেকে কাট অথবা কপি, এখানে যদি দেখেন আমি এটাকে কপি করছি, এই যে কপি, এখন এখানে এটা হচ্ছে আমার কম্পিউটার। ওকে, আমি আবার আপনাকে ক্লিয়ার করছি, এটা হচ্ছে আমার কম্পিউটার। এখান থেকে আমি মাউসের রাইট সাইড ট্যাপ করবো এবং এই যে পেস্ট, পেস্ট ট্যাপ করার পরে কিন্তু এটা চলে আসলো। আমি একটু রিফ্রেশ দিয়ে দেবো, একটু রিফ্রেশ দিয়ে দিচ্ছি, সরি বারবার পেস্ট হয়ে গেছে, অলরেডি পেস্ট হয়ে গেছে। আমি একটু রিফ্রেশ দিয়ে দিচ্ছি, এই যে রিফ্রেশ, রিফ্রেশ দেওয়ার পরে কিন্তু আমার এটা চলে আসলো। কোথায় চলে গেল এটা, আমার এখান থেকে চলে গেল অন্য একটা জায়গায়। দেখি এই যে দেখেন কোথায় চলে আসলো, দেখছেন এই যে এখানে চলে আসলো। আমি এটাকে এই যে খালি জায়গায় রাখলাম, এই যে এই যে এখানে আবার চলে আসলো। তো ফ্রেন্ডস, এই যে আপনি এখান থেকে নিতে পারেন। আরেকটা সিস্টেম রয়েছে, এটা হলো আপনি এখান থেকে কপি কাট করার কোনো প্রয়োজন নাই। আমি এটাকে এই যে আমার একটা ফটো রয়েছে বা এই যে ফটোটাকে দিয়ে দিলাম, বা এই যে একটা লেখা রয়েছে একটা থাম্বনেইল, আরেকটা সিস্টেম নিতে পারেন, এখানে চাপ দা ধরে এটার উপরে ছেড়ে দিলে কিন্তু কপি হয়ে যাবে। দেখেন এখন লেখা রয়েছে কপি টু রুট অফ স্টোরেজ, এই যে দেখেন এটা কিন্তু কপি হয়ে এখানে চলে আসলো, আসলো দেখছেন। এখান থেকে কিন্তু আপনি আবার চাপ দা ধরে এটাকে এখানে নিয়ে আসলে কিন্তু এটা কপি হয়ে যাবে। অর্থাৎ আপনি এখান থেকে চাপ দা ধরে এখানে আনলে এটা কপি হবে, অথবা আপনার ডেস্কটপ থেকে চাপ দা ধরে মোবাইলে ফোনে নিলে কিন্তু কপি হয়ে যাবে, একদম ইজি। আপনি যা কিছু চাইবেন এখান থেকে চাপ দা ধরে এখানে নিতে পারেন, আবার এখান থেকে চাপ দা ধরে এখানে নিতে পারেন, একদম ইজি, সিম্পল, সহজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে মতামত জানাবেন। অসংখ্য ধন্যবাদ ফ্রেন্ডস, এইরকম নতুন নতুন টিপস এন্ড ট্রিক্স নিয়ে আবারও দেখা হবে। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।